বাজারে হরেক রকমের সবজি আমরা কিনে খাই আর মাছ মাংসর জন্য প্রচুর খরচ করি, কিন্তু বন্ধুরা পেঁপেই মনে হয় বাদ পড়ে যায়। খুব কম ঘরে এই পেঁপে যায়। আমার মনে হয় বাড়িতে পেঁপে গাছ লাগালে খুবই ভালো হয়। অন্তত 4 থেকে 5টা গাছ থাকলে আর চিনতে নেই। বন্ধুরা, আপনারা কি জানেন যাদের কোষ্ঠকাঠিন্যের ধাত আছে তারা কিভাবে পেঁপে খাবেন? আজকে সেই নিয়ে এই ভিডিওটি আমি তৈরি করলাম। বন্ধুরা, এটা তো দেখছেন কাঁচা পেঁপে, কাঁচা পেঁপেই কিন্তু লাগবে এর জন্য। আর কাঁচা তাজা পেঁপে গাছ থেকে পেড়ে নিয়ে চলে এসেছি এই জন্য। আজকে বানাবো আমি পেঁপের চাট। লাগবে না কোনো রকম গ্যাস, কোনো রকম আঁচ, কোনো কিছুই লাগবে না। আর রান্না করতে সময়ও খরচ হবে না। শুধু আপনাদের একটু কয়েকটা উপকরণ নিয়ে এসে এই পেঁপের চাটটা বানিয়ে খেতে হবে। আপনারা এটা শুধু মুখেও খেতে পারেন, আবার ভাতের সাথেও রেডি করে খেতে পারেন, আপনাদের যেটা খুশি। তো ঠিক এইরকম তাজা এবং কাঁচা পেঁপেই কিন্তু লাগবে। আপনারা কি জানেন কাঁচা পেঁপে খেলে কোলন বা মলাশয় ও পরিপাকনালীর যত পুরানো নোংরা পরিষ্কার হয়ে যায়? পেঁপেতে থাকা আঁশ কোষ্ঠকাঠিন্য, অ্যাসিডিটি, অম্লতা, ডায়রিয়া, পাইলস দূর করতে সাহায্য করে। মানুষের শরীরকে ভেতর থেকে পরিষ্কার করতে পেঁপে কিন্তু দারুণ কার্যকর। আপনারা নিশ্চয়ই জানেন যাদের খুব বেশি পায়খানা হয়, যাদের খুব বেশি সমস্যা হয় পায়খানার, তারা দেখবেন পেঁপে দিয়ে, লাউ ডাঁটা দিয়ে, কাঁচা কলা দিয়ে একটা পাতলা ঝোল তৈরি করে খান। খুব কম দামি এবং একটা খুব সাধারণ সবজি হলো পেঁপে, যেটা অল্প তেলে মশলায় রান্না করা যায়। আপনারা হয়তো দেখে ভাবছেন এই পেট পরিষ্কার কথা বলতে গিয়ে আবার বেদানা কেন কাটলাম। হ্যাঁ, আজকে পেঁপের চাটটাতে 2-4 দানা বেদানা আমি দেব। বন্ধুরা, শরীরকে সুস্থ রাখতে, শরীর থেকে বিষাক্ত পদার্থকে দূর করতে কাঁচা পেঁপে দারুণভাবে কার্যকর। মানুষের ভেতরের সৌন্দর্যের যত্ন নিলে তা আপনা আপনি কিন্তু বাইরের সৌন্দর্য হিসেবে ফুটে ওঠে। তাই শরীরকে আমাদেরকে চেষ্টা করতে হবে ভেতর থেকে যাতে পরিষ্কার হয়। এই পেঁপেকে কিন্তু সুপার ফুড বলা চলে। আমরা অনেকেই মনে করি যেটা দেখতে সুন্দর সেটাই খেতে ভালো, এমনটা নয় বন্ধুরা। আবার এটাও আমরা মনে করে থাকি যেটা খেতে জিভে খুব ভালো লাগছে, খুব স্বাদ লাগছে, সেটা স্বাস্থ্যকর, এমনটাও নয়। এমন কিছু খাদ্য আছে যেটা খেতে খারাপ কিন্তু খুবই স্বাস্থ্যকর। তো সেই রকম কিছু খাবারকে আমাদের ডায়েট চার্টে রাখতে হবে। বন্ধুরা, পেঁপেকে বলা হয় এনজাইমের শক্তিঘর। যাদের হজমের সমস্যা আছে তাদেরই পায়খানার সমস্যা আছে, এটা কিন্তু বারবার পরীক্ষা করে দেখা যায়।
অনেকেই পেঁপের গুণাগুণ সম্পর্কে জানেন। বন্ধুরা, এই কাঁচা সবুজ পেঁপেতে নানা রকম প্রাকৃতিক এনজাইম থাকে। আমি আপনাদের ভিডিও শুরুতেই বললাম, এই পেঁপেকে কোনো মশলা দিতে হবে না, কোনো রান্না করতে হবে না, গ্যাস জ্বালাতে হবে না, কিচ্ছু বাটাবাটি করতে হবে না, শুধু পেঁপের খোসাটাকে পরিষ্কার করে ছাড়িয়ে নিন। আশা করি আপনারা সকলেই পেঁপের খোসা ছাড়াতে জানেন। ওপরের যে সবুজ অংশটা একটু বেশি করেই পুরু করে ছাড়াতে হয়, না হলে তেতো লাগে। বন্ধুরা, আমি দেখুন অর্ধেক পেঁপে রেখে দিয়েছি রান্না করব বলে, আর অর্ধেক পেঁপে দিয়ে আজকে চাট তৈরি করব। পেঁপেটাকে প্রথমে ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে গ্রেট করে রেখে দিলাম। এর সাথে কয়েক দানা বেদানা দিলাম। বেদানাটা দিলে খেতে ভালো লাগে। বন্ধুরা, এরপর দিয়ে দেব আদা। আদা হচ্ছে ভেতরের গ্যাসকে দূর করতে সাহায্য করে। পেট পরিষ্কারক হিসেবে অনেকেই কাঁচা পেঁপে এমনি চিবিয়ে চিবিয়ে কাঁচাই খেয়ে থাকেন। তো এখন খুব ভালোভাবে একটু আদা নিয়ে নিচ্ছি গ্রেট করে নিতে। আপনি যদি চান আদা নাও নিতে পারেন, তবে আদা খেলে আমাদের হজম হয়, তার সাথে সাথে শরীরের ব্যথা বেদনাও দূর হয়। তাই কাঁচা আদা এর সাথে আমি দিয়ে দিলাম। বন্ধুরা, নিয়মিত কাঁচা পেঁপে খেলে আমাদের যে ত্বকের সমস্যা সেটাও দূর হয়, আর পেট পরিষ্কার থাকলে ত্বকের কোনো সমস্যাই হতে পারে না। এখন বেদানা, গ্রেট করা পেঁপে ও আদা একসাথে মিশিয়ে এর সাথে দিয়ে দিলাম কিছুটা বিট লবণ। আপনি শরীরকে সুস্থ রাখতে কাঁচা পেঁপের জুস খেতে পারেন, আবার কাঁচা পেঁপের সাথে শসা মিশিয়ে ব্লেন্ড করে নিতে পারেন। তারপর একটু লেবু চিপে এর রস বের করে দেন, তারপর সেই জুসটা খান। এই গরমের দিনে ভীষণভাবে উপকারী। হজমের সমস্যা গরমে খুব বেশি হয়ে থাকে, শীতে হয় না এমনটা বলা যায় না। তো এর সাথে মশলা হিসেবে নেব হাফ চামচের মতো গোটা জিরে, যেটা হজমে সাহায্য করে। সর্ষেটা এমনি সেন্ট আসার জন্য দিচ্ছি, আপনি চাইলে নাও দিতে পারেন। অবশ্যই তিলটা দেবেন, তিল আমাদের পেট পরিষ্কার হতে সাহায্য করে। গোটা গোলমরিচ নিয়ে নিচ্ছি। এরপর সব কিছু একত্রে আমি ভালো করে ভেজে নেব। এটা একটা মশলা তৈরি করব, তবে এর সাথে আরও একটা উপকরণ দেওয়া হয়নি, সেটা হলো ধনে, গোটা ধনে। তো বন্ধুরা, এই গোলমরিচটা অবশ্যই দেবেন। এখানে গুঁড়ো গোলমরিচ কিন্তু একেবারেই দেবেন না। একটু পর্যবেক্ষণ করলে দেখা যায় গুঁড়ো গোলমরিচের ঝাঁঝ দেখবেন থাকে না। তাই গুঁড়ো গোলমরিচ মানে গোলমরিচ খেতে হলে গোটা গোলমরিচ ভালোভাবে ভেজে নেওয়াই ভালো হবে। পুরনো জমে থাকা শক্ত পায়খানাকে বের করতে পারে একমাত্র তিল, তাই এখানে তিলের ভাগটা আপনি একটু বেশি দেবেন। যদি চান 2 চামচের মতো তিল দিয়ে দেবেন। তো এটা সাদা তিল বন্ধুরা, এটা সহজলভ্য। বন্ধুরা, তিলের দাম যেমনই হোক আমাদের পেটে খুব ভালো কাজ করে এই তিলটা। বন্ধুরা, এই তিল আপনি কিন্তু সাদাও খেতে পারেন, কালোও খেতে পারেন।
আমি এরপর এখানে অল্প করে লবণ ছড়িয়ে দিলাম। বিট লবণ তো দেওয়াই আছে, আর এমনি একটু লবণ আমি দিয়ে দিলাম। আর ওই গুঁড়ো মশলাটা একটু ভালোভাবে গুঁড়িয়ে নেব। চাইলে আপনি ব্লেন্ডারে একেবারে মিহি করে ডাস্ট করে নিতে পারেন। বন্ধুরা, যাদের পায়খানার সমস্যা খুব বেশি আছে তারা ভোরবেলায় যদি 2 চামচের মতো তিল এমনি কাঁচা অবস্থায় চিবিয়ে খেয়ে এক গ্লাস জল পান করেন, তাহলে আপনার পায়খানার সমস্যা দূরে যাবে। আমি এটাই আপনাদের বলতে চাইছি যে এই চাটে অবশ্যই তিলটা লাগবে। এরপর এখানে আমি মশলাটা দিয়ে দিলাম। যতটা পরিমাণ মশলা বানিয়েছি অতটা লাগবে না, মশলাটা বেশি হয়ে যাবে। তো এখানে কম পরিমাণে আমি মশলাটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম লেবুর রস, এতে স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। তবে এটা দেওয়া উচিত কাঁচা লঙ্কা বাটা। আমি কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, আপনারা যদি বাটতে না চান কুচিয়েই দিয়ে দেবেন, কারণ বাটা তো একটা সমস্যার কথা বটেই, হাতে জ্বালাও হতে পারে। যেমন লঙ্কার ঝালটা মানে খাবেন সেরকম ঝালটাই কিন্তু দেবেন। অনেকে আবার কাঁচা লঙ্কা খেতে চান না, তো সেক্ষেত্রে গুঁড়ো লঙ্কা দেবেন না কিংবা শুকনো লঙ্কা ভেজে দেবেন না, কাঁচা লঙ্কাই দেবেন। বন্ধুরা, এখন কিন্তু এটা সার্ভ করবার জন্য রেডি হয়ে গেছে। এমনি বাটি চামচে বসে বসে খালি মুখে খেতে পারেন কিংবা ভাতের সাথে খেতে পারেন, আপনার যেটা খুশি। তবে এটা খেলে আপনার পেটে নোংরাকে দূর করবে, হজম ক্ষমতা বৃদ্ধি করবে, তার সাথে সাথে অ্যাসিডিটি, পায়খানার সমস্যা সব কিছুই কিন্তু দূরীভূত হবে। সমস্ত সমস্যার সমাধান আপনারা কিন্তু এই পেঁপেতে পাবেন। তাই পেঁপে খান এই চাট বানিয়ে। ধন্যবাদ।